এখানে আছে এই ঘটনাটা বোন বউকে। আপনার স্বামী কালকে কখন বের হয়েছিল? 10টা। যেই ঘটনাটা ছিল, তো সেখানে আমরা এখন যাব। তো আপনারা যেখানে ওখানে যাওয়ার পর কি কি ঘটে আপনাদের মাঝে আপনাকে আমরা জানাবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকেন। আর কথা হচ্ছে যে যেই ছেলেটাকে প্রায় আমি যেটা শুনলাম চারজন মিলে তাকে হত্যা করছে। তো কথা হচ্ছে যে মূলত এটা সত্য কিনা মিথ্যা, তো আপনারা সঙ্গে থাকেন, পরের আপডেট।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আমার বাড়ি অনেক দূর দাদু।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে খাতামধুপুর ওটা।
এই ঘটনাটা কিভাবে একটু বলা যাবে? বলতে পারবেন না।
আমি তো মাসি মোটরসাইকেল আছে দাদু।
আপনার কি হয়?
আমি ফুফু হই।
ফুফু হন?
হ্যাঁ।
ও।
তিনটা বাড়ি, কারো বাড়ির কারো খোঁজ খবর দিবার পারে না। এখন ওরা কিভাবে মইল, কায় ডাকে আনলে, কি করলে?
মানে ঘটনাটা কখন ঘটছে এটা?
তিনজনকার তিনটা বাড়ি, কার বাড়ি কি হয়, কারো কোনো খোঁজ খবর দিবার পারি না।
সকালে মোর বউটা কয়েছে কি, মোর বউটা কয়েছে, "তোমার বেটা আসছে?" আমি কইছি কি, "না আইছে।" কয়া চলি গেল। একটা মানুষ দোলা আসি কয়েছে, একটা লোক মারি ফেলে কাগজ দিয়ে ঢাকি দিছে। তা হামনালা বাড়ি কয়েছে কি, কাক মারি ফেলাইছে, হাটত যায় দেখি। আসি দেখিছি তা হইল ঘটনা বাবা।
আপনার ছেলে কালকে কখন বেরিয়েছে বাড়ি থেকে?
আমি তো জানি না বা, আমার বাড়ি দোসরা, আমার বাড়ি দোসরা, এই লোক আবার পাইবি বউটা। ঘরের বউ আছে, ঘরের বউ সব ওরা সন্ত কথা। আমার বাড়ি দোসরা বাবা, আমার স্বামী মারা গেছে, আমি একাই আছি।
ঠিক আছে, বেশি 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 কথা না বলি।
গেলে শুধু নীরবতা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার
নীলফামারী চড়াইখোলা ইউনিয়নের মধ্যে আমরা বর্তমানে এখানে আছি। কালকে রাতে একটা ছেলেকে প্রায় অর্ধেক অর্ধেক পরিমাণ তাকে মাটির মধ্যে আগে রাখা হয়েছে, আর পা দুটো শুধু উপর তুলে রাখা হয়েছে। তো আমরা বর্তমান ঘটনাস্থলে রয়েছি, তো অবশ্যই আমাদের সাথে থাকেন, সব কিছু আপনাদেরকে আমরা জানাবো।
করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত। কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। বিধাতা তোমারে ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। বিধাতা তোমারে ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ, চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ। বিষাদ অনলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাধ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।